আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আমার প্রথম ব্লগে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমি চলে আসলাম নরসিংদী চান্দেরপাড়া বেড়িবাঁধে। এখানে প্রচুর মানুষ ঘুরতে আসে। পরিবেশটা কিন্তু খুবই চমৎকার। আর সবচেয়ে বেশি ভালো লেগেছে ছেলেরা নৌকা ভাড়া করে ডিজে গান লাগিয়ে তারা নাচছে, এবং আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এই বিষয়টা উপলব্ধি করলাম যে আসলে এই বয়সটাই অনেক মজার একটা বয়স। তো আমিও ফাঁকে দিয়ে এটা ভিডিও করে ফেললাম। আর এখন চলে আসলাম সূর্যমুখী ফুলের বাগানে। এখানেও কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম এবং আমার কাছে মনে হলো যে ফুলের একটা রাজ্যে চলে আসলাম। আমি যেদিকেই তাকাচ্ছি সেদিকেই দেখছি সূর্যমুখী ফুল আর সূর্যমুখী ফুল। এবং আমি এগুলো একটু ছুঁয়েও দেখলাম, খুবই ভালো লাগলো। কিন্তু গাছ থেকে ফুল ছেঁড়া নিষেধ, তাই আপনারা যারা আসবেন অবশ্যই কিন্তু ফুলে হাত দিতে পারবেন, কিন্তু ছিঁড়বেন না। আসলে গাছের ফুল গাছেই ভালো লাগে। এখন বলে দিচ্ছি এখানে কিভাবে আসবেন। এখানে তো আসতে হলে অবশ্যই জানতে হবে যে যাতায়াত ব্যবস্থাটা কীরকম আছে, সুবিধা, ঠিক আছে? নরসিংদীর নতুন বাসস্ট্যান্ড থেকে অটো অথবা মিশুক দিয়ে আপনারা এখানে আসতে পারবেন। ভাড়া লাগবে মাত্র 50 টাকা। 50 টাকা হলেই আপনারা এই চান্দেরপাড়া বেড়িবাঁধে অবশ্যই আসতে পারবেন, ঠিক আছে? এর থেকে বেশি লাগবে না। তবে আমি আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখছি, এখানে কিন্তু কোনো খাবারের ব্যবস্থা নেই, তেমন কোনো রেস্টুরেন্ট বলেন এবং হোটেল বলেন, কোনো কিছু এখানে নেই। তবে একটি বাগানের সামনে একটা চটপটির দোকান আছে, আপনারা সেই দোকান থেকে চটপটি এবং ফুচকা খেতে পারবেন। এছাড়া এখানে কোনো খাবারের ব্যবস্থা নেই। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।